নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে baharampur এ জাতীয় কংগ্রেসের অফিসে সাংবাদিক বৈঠক করেছেন baharampur এর প্রাক্তন সাংসদ, লোকসভার প্রাক্তন নেতা কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী। তিনি এবারে লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন, সুতরাং তিনি এখন ওখানকার প্রাক্তন সাংসদ। তাহলেও তিনি নিশ্চিতভাবে এই রাজ্যের কংগ্রেসের একজন প্রথম সারির নেতা, কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য, সুতরাং তার সাংবাদিক বৈঠকের নিশ্চিতভাবে গুরুত্ব রয়েছে। তিনি আজকে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন এবং সাংবাদিকরা সেখানে প্রশ্ন করেন যে মালদা এবং মুর্শিদাবাদে যেভাবে ভাঙন চলছে গঙ্গায়, তাতে প্রত্যেক দিন মানুষের ঘরবাড়ি তলিয়ে যাচ্ছে, চাষের জমি তলিয়ে যাচ্ছে, মানুষের জীবনের সংকট ঘনীভূত হচ্ছে প্রত্যেক দিন এই ভাঙনকে কেন্দ্র করে। সুতরাং এখানে কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকারের কার্যত কোনো ভূমিকা দেখা যাচ্ছে না এবং কংগ্রেস দল হিসেবেই বা কী ভূমিকা গ্রহণ করতে পারে। অধীর রঞ্জন চৌধুরী সে বিষয়ে বলেছেন যে এ রাজ্যে তো চোদ্দ বছর ধরে একটা সরকার ক্ষমতায় রয়েছে, তারা মুখেই লম্বা চওড়া কথা বললেও কার্যত কাজে কিছু তারা করেনি। তিনি প্রসঙ্গে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা তুললেন যে নির্বাচন এলেই খালি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা তোলা হয় এবং ওই লম্বা লম্বা প্রতিশ্রুতি দেওয়া হয়, কার্যত কাজে কিছু করা হয় না। এবারে রাজ্য সরকার কি সামান্য একটু বরাদ্দ করেছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, কিন্তু একথা আপনিও জানেন, আমিও জানি, বা ঘাটালের সমস্ত মানুষ জানেন যে স্বাধীনতার পর থেকে যে প্রকল্প নিয়ে এত টানাটানি, এত টালবাহানা চলছে, একটা গাজর ঝুলানোর মতো, সেই প্রকল্পে সামান্য টাকা বরাদ্দ করে রাজ্য সরকারের পক্ষ থেকে এটা করা সম্ভব নয়। এটা কেন্দ্র সরকার, রাজ্য সরকার উভয়কে সম্মিলিতভাবে একটা প্রজেক্ট করতে হবে, তবেই যদি ঘাটাল ঘাটালে মাস্টার প্ল্যান বলে যেটাকে বলা হয় সেটা যদি করা সম্ভব হয় তাহলে একমাত্র সেভাবে হওয়া সম্ভব। একই সঙ্গে মুর্শিদাবাদ এবং মালদা, সামশেরগঞ্জ থেকে শুরু করে এখানে বিস্তীর্ণ এলাকা ধুলিয়ান, সমস্ত জায়গাতে ব্যাপক ভাঙন, ব্যাপক ভাঙন মালদা এবং মুর্শিদাবাদে। প্রত্যেক দিন সেখানে মানুষের জীবন সংকট ঘনীভূত হচ্ছে, চাষের জমি চলে যাচ্ছে, বাড়িঘর সব তলিয়ে যাচ্ছে, মানুষকে ভূমিহারা হয়ে আরেক জায়গাতে উঠে গিয়ে থাকতে হচ্ছে। এবং সেখানে যখন এই ধরনের ঘটনা ঘটে তখন রাজ্যের প্রশাসনের তরফ থেকে কখনো মুখ্যমন্ত্রী, কখনো ডিএম, কখনো জেলা স্তরের কোনো নেতৃবৃন্দ তারা গিয়ে ওই মানুষকে কিছু চাল ডাল, কিছু অর্থ সাহায্য ইত্যাদি করে আসেন এবং বলেন যে দেখুন আমরা তো করতে চাই, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো সাহায্য করছে না, গঙ্গা ভাঙন রোধে কেন্দ্রীয় সরকার কোনো সাহায্য করে না, সুতরাং আমরা আমাদের মতো করে চেষ্টা করছি। পাশাপাশি কেন্দ্রের সরকার তারাও কিন্তু এ বিষয়ে যে কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে এবং এই গঙ্গা ভাঙন রোধে একটা ইতিবাচক পদক্ষেপ নেবে, যাতে করে গঙ্গা ভাঙন সামগ্রিকভাবে রোধ করা যায় এবং এই মানুষগুলোকে নতুন করে ভূমিহীন গৃহহারা না হতে হয়। সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকারেরও কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা বা ইতিবাচক পদক্ষেপ আমরা কিছু নিতে দেখিনি। সেই জায়গায় দাঁড়িয়ে অধীর রঞ্জন চৌধুরী তার আক্রমণের মাঝখানেই একটা কথা বলেন যে আপনি শুধু কেন্দ্রীয় সরকারকে দোষ দেবেন আর কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না টাকা দিচ্ছে না বলবেন, আপনিও তো চোদ্দ বছর এ রাজ্যে সরকারে আছেন, আপনি কি জন্যে আছেন? আপনি কি শুধু london ঘোরার জন্য আছেন, london এ বেড়াতে যাওয়ার জন্য আছেন? আক্রমণ করেন adhirchowdhury. কেন্দ্রীয় সরকার কেন টাকা দিচ্ছে না, কেন আপনারা তাদের বিরুদ্ধে সেইভাবে চাপ সৃষ্টি করছেন না বা আন্দোলন করছেন না? বাংলার ন্যায্য দাবি নিয়ে কেন হচ্ছে সেখানে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি আদায়ের জন্য যে সংগ্রাম, যে লড়াই বা যে বার্তা, সেগুলোকে কেন করছেন না? শুনুন adhirchowdhury আক্রমণ করে কি বলেছেন, আপনাদের শোনাই তার বক্তব্য, শুনুন।
করছে মালদার রতুয়া, মহানন্দাতলা, শামশেরগঞ্জ উপজেলা।
এই যে এখানে বলছে দিদি আমি টাকা দিয়ে গেলাম, ধস সাত তারিখে টাকা দিয়ে গেল, টাকা কোথায়, টাকা কোথায় খরচ হলো, কে টাকা খরচ করলো, কিভাবে টাকা খরচ হলো, কোনো হিসাব নাই। ব্যাস এবার ভাঙন হবে, তারপরে গিয়ে বলে চাল নাও, ডাল নাও, কটা পয়সা নাও, হয়ে গেল। কি চলছে? গোটা মুর্শিদাবাদের ভূগোল পাল্টে যাচ্ছে, মালদার ভূগোল পাল্টে যাচ্ছে। ওদিকে ঘাটাল পরিকল্পনা করবে, তারও কিছু হয় না, ভাঙন তারও কিছু হয় না। আর কিছু হলেই বলবে বন্যা হলে বলবে মানুষের তৈরি বন্যা, আর ভাঙন হলে বলবে ঈশ্বরের তৈরি ভাঙন, আমি কি করব? তো তুমি কি করতে আছো? তুমি london ঘোরার জন্য আছো? তুমি london ঘুরতে যাচ্ছ, আর ভাঙনে মানুষ মরছে, মন্দির মসজিদ ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে, মুর্শিদাবাদের ভূগোল পাল্টে যাচ্ছে। এত বছরে চোদ্দ বছর পনেরো বছর তো ক্ষমতা আছে, কোন রকম দৃষ্টান্ত দেখাতে পেরেছে না চেষ্টা কোনদিন করেছে বলুন যে হ্যাঁ আমরা এইভাবে দীর্ঘস্থায়ী পরিকল্পনা করে ভাঙন ঠেকাবো? কোনোদিন ভেবেছে কি এই সরকার? এখনই বলবে কেন্দ্র দেয় না, কেন্দ্র বলবে রাজ্য দেয় না। সরকার যাদের তাদেরকে উদ্যোগ নিতে হবে আগে, কেন্দ্র কাছে টাকা আদায় করতে হবে। এতগুলো তোমাদের এমপি দিল্লিতে অনশন অবস্থান হয় না কেন টাকা আদায়ের জন্যে? ভাঙন ঠেকানোর জন্য দিল্লিতে আন্দোলন হচ্ছে না কেন? কারণ ওরা জানে মুর্শিদাবাদ মালদা ভোগে যাক, বয়ে গেছে, এখানে ভোট আসবে, আমরা এনআরসি নিয়ে আসবো, ভোট নিয়ে চলে যাব, তাতে ভাঙন হোক মরণ হোক বয়ে গেছে, ভোগে যা। এই তো গল্প।
বিজেপি সিপিএম এর।
শুনলেন অধীর চৌধুরীর স্পষ্ট বক্তব্য। তিনি বললেন যে কেন দিল্লিতে আন্দোলন হয় না? আর একথা ঠিক যে বিধানসভা বা লোকসভা যে কোনো নির্বাচন সামনে এলে এনআরসি এবং সিএ সংক্রান্ত বিষয়, আরও বিশেষ করে বলতে গেলে যে হিন্দু মুসলিম ভাই ভাই এরকম একটা সাম্প্রদায়িকতার একটা খোঁচা মেরে বা সেখানে একটা উস্কানি দিয়ে মানুষকে, মানুষের যে ভোট সেটাকে কনসলিডেট করার চেষ্টা করা হয় এবং যার সবচেয়ে বড় প্রমাণ পাওয়া গেছে এবারের লোকসভা নির্বাচন। yousufpathan, তাকে মুর্শিদাবাদের মানুষ চিনতেনও না, এখনও চেনেন না, অথচ তিনি সেখানে প্রার্থী হয়ে সাংসদ হিসেবে নির্বাচিত হয়ে গেলেন। কিভাবে? অধীর রঞ্জন চৌধুরীর মতো একজন নেতাকে হারিয়ে সেখান থেকে তিনি জয়যুক্ত হয়ে গেলেন। কিভাবে? না শুধুমাত্র ওই একটা সাম্প্রদায়িক তাস খেলে সেখান থেকে কিন্তু তিনি নির্বাচিত হয়ে গেলেন। এতদিন দাদাকে ভোট দিয়েছেন, এবার ভাইজানকে ভোট দিন। এই ভাইজানকে ভোট দিয়েও কি মুর্শিদাবাদের মানুষ তাদের গঙ্গা ভাঙন রোধ করতে পারবেন? সরকার কি কোনো ব্যবস্থা নেবে? রাজ্যের সরকার কোনো ইতিবাচক পদক্ষেপ নেবে? নেবে কেন্দ্রীয় সরকার কোনো পদক্ষেপ? আমরা তাকিয়ে থাকবো সেদিকে। আপনারা দেখতে থাকুন the K A B news plus. দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।